কচু এমন একটা খাবার যেটা প্রচুর পরিমাণে আয়রন আছে। তারপরে হচ্ছে আপনার যদি শরীরে রক্তের পরিমাণ বা হিমোগ্লোবিন কমে যায়, মানে লাল রক্ত অনেকে বলে যেটাকে, আসলে হচ্ছে রক্তের হিমোগ্লোবিন কমে গেলে আপনি প্রচুর কচু পাতা খান, কচুর ডাঁটা খান, কচুর লতি খান, কচুর ফুল খান, যেটাই খাবেন আপনার শরীরের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়িয়ে দেবে। আজকে আমি আপনাদের জন্য বাংলাদেশের প্রচলিত একটা খাবার, সেটা অনেকে হয়তো খেতে জানে না, আবার অনেকেই খেতে জানে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের মানুষ, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম, বরিশাল এই অঞ্চলের মানুষ এই কচুর ফুলটাকে প্রচুর পরিমাণে খায়। এই ফুলটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে দুধ কচু চাষ করা হয় ময়মনসিংহ, বগুড়া এই অঞ্চলের এই কচুর ফুল। কিন্তু যেটা দেশি কচুর ফুল সেটা ফুলটা হবে একদম হলুদ হলুদ কালার, একটু লালচে কালার, ওইটা রান্না করে খেতে খুব মজা হয়। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ফুল রান্না করে খাবেন। কচুর ফুলটাকে প্রথমে হচ্ছে যে এভাবে আমরা কেটে নেব, ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে নেব। আর এই যে ভিতরের যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে ফুল, এটা থেকে কচু ফুলের বীজ হয়, এটা খাওয়া যাবে না। এটা খাওয়ালে কিন্তু অনেক চুলকাবে। খেতে চায় যারা খেতে পারে, যাদেরকে চুলকানিটা কম তারা খেতে পারে, এটা বিষাক্ত না, বাট এটা একটু গলা চুলকাবে, গলার যাওয়ার পর এটা ভালো লাগবে না। আর মাঝে মাঝে যে কালো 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 দাগ দেখা যায় ফুলের মধ্যে, এগুলো হচ্ছে মাছি বা বিভিন্ন প্রকার ডিম পাড়ে সে ডিমগুলা। এই জন্য এই ধরনের যদি থাকে সেটাকে কেটে ফেলে দিতে হবে, পারলে পুরোটা যদি বেশি হয় তাহলে ফেলে দেবেন। আর সবুজ অংশটাকে খেতে পারেন। এই যে দেখেন, বলছিলাম না যে এই যে একটা পাওয়া গেছে দেশি কচু ফুল, এরকম গাঢ় রঙ হবে, রান্না করলে কালারটা খুব সুন্দর হলুদ হলুদ আসে, এটা কালার। আর কচুর এই যে দেখেন লম্বা ফুলগুলো আমরা কেটে ফেলে দিয়েছি। অনেকে হচ্ছে আঁশটা সহ খায়, আমরা সেভাবে খাই না। এই যে সাদা অংশটা এবং সবুজ অংশটা নিয়েছি, সেটাকে এখন সিদ্ধ করার জন্য শুধু পানির ভিতরে লবণ আর হচ্ছে রসুন কুচি দিয়ে আমরা অনেক সময়টাকে সেদ্ধ করব। যখন গলে এটা একদম আঠা আঠা হয়ে আসবে তখন হচ্ছে এটাকে নামিয়ে আমরা ইলিশ মাছের মাথা, লেজ, কান যেগুলো থাকে সেটাকে ভালোভাবে ফোড়ন দিয়ে কষিয়ে নেব। আমি ওইটা আপনাদের দেখাতে পারিনি কারণ ভুলে গিয়েছিলাম, যার কারণে ইলিশ মাছটা দেখাতে পারিনি। এই যে ইলিশ মাছটাকে আমরা ভালোভাবে একদম ভুনা ভুনা যেরকমভাবে করা হয় না, এটার মধ্যে হলুদ দেবেন না, হলুদ দিলে এটা কালারটা তিতকুটা লাগবে।
কচুর ফুলের মধ্যে যদি হলুদ বা মরিচের গুঁড়া দেন তাহলে এটা স্বাদটা নষ্ট হয়ে যায়, একটু তিতকুটে তিতকুটে হয়ে যাবে, কারণ হলুদের প্রয়োজন হয় না। আবার কচুর ফুলটা একটু সাদা আছে, কারণ এটা সাদা কচুর ফুল, এই কারণে। ইলিশ মাছটাকে ভেঙে ভেঙে এভাবে কচুর ফুল রান্না করে খাবেন। কচুর ফুল খুবই উপকারী শরীরের জন্য। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন আর পাশে থাকুন পাশে থাকুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন আর দেখেন নাই তাদেরকে দেখার আমন্ত্রণ।